গরু কিন্তু সারি সারি বাঁধা আছে, কিন্তু ক্রেতা নাই। গরুওয়ালারা মোবাইল টিপতেছে। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার নাই তো মোবাইল টিপতেছেন না ভাই?
হ্যাঁ ভাই, বাজার গরম থাকলে 70 এক টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা বেচছেন, আশানুরূপ দাম পাইছেন নাকি না লস গেছে?
দুইটা নিয়ে আসছিলাম, বেচছি। হ্যাঁ, দুইটাই বেচছি, লস দিয়ে বেচছি।
লস দিয়ে কিছু লাভ হয়েছে না?
ও কোয়া যাবো না ভাই, আট খরচ দিয়ে আমার জীবন শেষ ভাই।
সমান সমান লস আছে এখন।
না, লস আছে কিছু, এটা জানেন না, হে যে কি দুঃখ।
হ্যাঁ বলেন তাহলে আপনার দুঃখটা।
ওই যে কালকে একজন 70 পয়সা বাচ্চা কইছে 80,000, নাইলে ঘরে ওঠা বন্ধ। যে আমারও ওই রকমই দুঃখ মনে করেন।
তাহলে আপনাকে ভাবিকে ভয় পান দেখি।
ভাবিক ভয় পাই না, ভাবিক আশেপাশে যেখানে আছে ব্যক্তি সহ ভয় পাই।
হ্যাঁ হ্যাঁ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার ঐতিহ্যবাহী দৌলতপুর গ্রামে শেষ পর্যায়ের আজকে হাটের চিত্র দেখাবো। গবাদি পশুর হাট, গরু ছাগলের হাট। আজকেই কিন্তু শেষ রাত পোহালে ঈদুল আজহা। শেষ পর্যায়ের এই দৌলতপুর ঐতিহ্যবাহী দৌলতপুরের গরু ছাগল হাটের ক্রেতা বিক্রেতাদের আমরা কিছু তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আসলে আজকে হাটে গরু কম, ক্রেতাও কম। দেখি তাদের এই অনুভূতিগুলা দেখি এবং কিরকম দাম, কাস্টমার কিরকম আছে সেই বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু এটা কত চাইতেছেন দাম?
এটা চাইছি 70।
এর আগে কি উঠাইছিলেন হাটে?
হ্যাঁ, উঠেছিলাম।
কয় হাটে উঠেছিলেন?
দুই হাটে দেখছি।
এটাতে দুই হাট। এর আগে কোন হাটে নিয়েছিলেন?
কান্দাপাড়া, কান্দাপাড়া।
কত কইছিল দাম কালকে সর্বোচ্চ?
64।
64 কইছিল।
হ্যাঁ,
আজকে কি কইছে দাম?
60,000 বলছে।
60,000। কালকের চেয়ে আজকে কম।
হ্যাঁ,
ওখানেও তো আগের চেয়ে কম, পর্যায়ক্রমে দাম কমতেছে।
এখন যে অবস্থা, মনে করেন যে অবস্থা খুব খারাপ। যারা গরু পালছে এরা তো মরার পথে, একেবারে অবস্থা খারাপ।
হ্যাঁ,
দেখেন গরু আছে কিন্তু লোক নেই, কেনার লোক নেই।
লোক নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বাড়ির গরু?
আলহামদুলিল্লাহ। বাড়ির।
কত চাইতেছেন?
75।
দাম টাম হইতেছে?
হ্যাঁ, এই 60 62।
কত হয়? না আগের চেয়ে মনে হয় একটু বাজার অনেক কম দাম, তাই না?
কম।
ক্রেতা কিরকম আছে আজকে?
আছে মোটামুটি, খারাপ
এই তো
হ্যাঁ
না।
মোটামুটি ভালো।
ভালো আছে না? যাক বিক্রি করেন, বিক্রি করলে তো ভালো, আজকেই তো শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়েছেন?
একটাই নিয়ে এসেছি।
কত যাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি 90,000।
90,000 না?
জি।
এটা কয় হাট ঘুরে এই হাট?
এটা তিন হাটের ঘাট।
তিন হাট না?
জি।
এটাকে সর্বোচ্চ কত দাম উঠছিল?
এটার দাম হয়েছিল 75,000 টাকা।
আর আজকে?
আজকে কাছাকাছি হয়েছে আর কি, অত দূর হয় নাই।
হ্যাঁ কাছাকাছি বলতেছে না, 70 উপরে দাম কইছে আজকে।
জি, হয়েছে।
এত বড় গরু 70,000 72,000 দাম হয়। হ্যাঁ, এর আগের দুই আকার হাটের হিসাবে তো আর একটু দাম বেশি থাকার কথা, তাই না? হ্যাঁ, এখন দাম কমতেছে। ঠিক আছে, ভালো দাম বিক্রি করেন আশা করি।
হ্যাঁ, কমে যেতেছে, কারণটা কি?
আরে তো না কমে যায়, দাম কমে কম।
এই কমার কারণ কি?
এই সরকারও ভালো ঠিক মতো আরে না, এর জন্য এই অবস্থা।
সরকারের কি দোষ এখানে?
এখানে
গত বছরও তো দেখলাম জনতার হাটে অনেক গরু, আমাদের 3টা গরু বিক্রি করতে পারি নাই।
কপালে হওয়া গেছে দুঃখ, আমার গরু পেলে হওয়া গেছে দুঃখ, পারি না বেশ চললা
হ্যাঁ,
হ্যাঁ
আসলে কান্দা লাগে গরু লিয়ে।
যাও, এখন ভাগ্যের যেটা সেটা তো মাইনে নিতে হবে।
হ্যাঁ, বাইকে যেটা আছে এটাও ভুল।
হ্যাঁ, আসলে আমাদের সঠিক পরিসংখ্যানের অভাব, যে গরুর চাহিদা কি রকম আর উৎপাদন করতেছি কি রকম, ওই ভাব মতো যদি এই ধরেন গরুর চাহিদা অনুযায়ী যদি গরু লালন পালন করা হয় সেক্ষেত্রেই হবে না, তাই না?
হম, হ্যাঁ, এই লাগতে দিবে ঠিক ঠিক।
দেশে গরুর খামার হয়েছে বেশি, তারপরে ই হয়েছে, যদি আবার এই বিদেশ থেকে গরু আমদানি হয়, সেই হিসাবে যদি আমাদের চাহিদা অনুযায়ী যদি গরুটা সরকার একটা উদ্যোগ নেয় যে আমাদের চাহিদা 1 কোটি, তাহলে 1 কোটি কিংবা কিছু বেশি, যদি বেশি ডিফারেন্স হয় তাহলে তো সমস্যা হয়ে যায়, এরকম সব ক্ষেত্রেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
সুন্দর কথা।
খুব ভালো লাগছে ভাই।
কটা গরু নিয়েছেন?
এই দুইটা গরু আছে।
দুইটা না?
হ্যাঁ,
কয় হাট ঘুরাইলেন?
এই এক আট গরু আছে।
এর আগে কত দাম করছিল এটা?
65।
65। আজকে তো আর এরকম হবে হতেছে না মনে হয়,
এখন মনে হয় আজকাল ভাগ্য উপর নির্ভর।
চূড়ান্ত বলা কালকে ঈদ।
এখন হলে কি করা, এখন আবার যারা কেনা থাকে কিনবো।
হ্যাঁ সেটাই। তারপরে আজকের বাজার, আজকের যে এই গরু হাটে নিয়ে গরু কম, তারপরে আজকের ইটা কেমন মনে হচ্ছে আপনার?
মনে করেন যারা দু একখান বেচতেছে ভালো দামে বেচতেছে।
ভালো দাম, তাহলে তো আপনি একটু আশার কথা শোনাইলেন, অনেকে তো হতাশ হয়ে গেছে।
না, আশা আছে আমার, আমি আশা বেচছি, দেওয়ার আগে বেচছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বেচছেন, কত লাভ হয়েছে, মানে আপনার চাহিদা অনুযায়ী পাইছেন দাম?
হ্যাঁ, চাহিদা অনুযায়ী পাচ্ছি।
যাক, মাশাআল্লাহ। যাক, পালের গরু এটা
না, আমি কিনে আনছিলাম চান্দাইকোনা থেকে।
চান্দাইকোনা থেকে কয়টা কিনে আনছিলেন?
হ্যাঁ, 5টো 4টো একটাই আছে।
বিক্রি করছেন কয়টা? এই একটা ঠিকই রয়েছে, ওগুলাতে কিছু লাভ হয়েছে না?
ও কোয়া যাবো না ভাই, 8 খরচ দিয়ে আমার জীবন শেষ ভাই।
সমান সমান লস আছে ওগুলাতে, সমান সমান হলে নাই, এটা না কিছুদিন পাইলে তারপরে তো একটা ই করা যেত।
না, লস আছে কিছু। হ্যাঁ হ্যাঁ, লস আছে ওনাতে কিছু, এটা নিয়ে কানতে আছি।
আপনি তো এটা ছোট গরু, আমি ঢাকা দেখলাম একজন 13 লক্ষ টাকা দাম চেতেছে, ঠিক আছে? সে তার কান্না দেখলে আর কি করবেন, স্যার ঘর বাড়ি লোন নিয়েই করছে, সে যদি গরু বিক্রি না করতে সে ফাঁস নিব কইতেছে, বুঝছেন? আর আপনি তো এটা গাই গরু, ইচ্ছে করলে আপনি 2-1 মাস পারলে এটা আপনি কিছুই হবে না। উনি তো পালবারও পালারও ক্ষমতা নাই তার।
ও যে ফার্স্ট নেবার চাইছে, ও এগুলো আড়াইলো ওগুলো আড়াইলো।
হ্যাঁ, একটা এক্সাম্পল দিতেছি, মানে তার দুঃখ কি রকম বোঝেন নাই?
হ্যাঁ, ওর দুঃখে আর কি, ওর দুঃখে আমার দুঃখের কথা বললে ওর দুঃখ পাল্টে দিব।
আপনার কি দুঃখ, আপনার কি সমস্যা কোন?
জানেন না, এটা জানেন না হে যে কি দুঃখ।
হ্যাঁ বলেন তাহলে আপনার দুঃখটা।
ওই যে কালকে একজন 70 বিষয় বাচ্চা কইছে 80,000, নাইলে ঘরে ওটা বন্ধ। যে আমার ওই রকমের দুঃখ মনে করেন।
তাহলে আপনাকে ভাবিকে ভয় পান দেখি।
ভাবিক ভয় পাই না, ভাবির আশেপাশে যেখানে আছে ব্যক্তি সহ ভয় পাই, ভাবি তো দূরে থাক।
হ্যাঁ হ্যাঁ, আজকে হাটে তো শেষ পর্যায়ের হাট, তারপরেও এই গরুটা মোটামুটি দোয়াশা গরু। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
এবার গরু কয়টা মতো দাদা করছিলেন?
চারটে,
বিক্রি করছেন কয়টা?
তিনটে আর একটা আছে।
এটা কি আপনি পাললেন না কিনা পালছেন?
পালের গরু।
পালেরই, মানে গাভীর বাছুরের।
জি জি, গাভীর বাছুর।
তাহলে তো আপনার কোনো চিন্তা নাই, খালি খাওয়া যে খাওয়াইছেন ওইটার হিসাব বেচে দিবেন।
হ্যাঁ খাওয়াইছি, এখন খালি বেচে দিব।
যাক, আপনার গরু এটা যদি ঠিকও যায় আপনি টেনশন করেন না, এটা পরবর্তীতে 2-3 মাস পাইলে যদি করেন তারপরে ওটার চাহিদা আছে।
না সমস্যা নাই আমার। হুম।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে কিন্তু একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, একবারে হিষ্টপিষ্ট। কত যেতেছে ভাই?
ভাই এ পর্যন্ত গায়ে গিয়ে আসে না, কি আর বলবো।
তাহলে আমি দাম শুনবেন নিয়েছি, কত চান তাও শুনি।
দাম এখন মনে করেন যে আমার 82 পড়ে গেছে এখন।
কেনা
না, আমি কিনছিলাম 65,000 টাকা কিনছিলাম, তো এই তো 3 মাস 2.5 মাস
কতদিন আগে? 3 মাস আগে 65,000 টাকাতে কিনছিলেন।
খাওয়া দাওয়া দিয়ে একটু জেড 82 পড়ে গেছে।
যাচ্ছে কি এটা?
না, দাঁতে নেই।
তার এক বছর পালেন এটা,
ভালো হবে, পারলে তো সুবিধা হয়, কিন্তু আসল কথা যে
হ্যাঁ, এটা যে গরুর যে গেট আপ, অনেক সুন্দর গরু আছে। ইনশাল্লাহ যদি চাহিদা অনুযায়ী না হয় সামনের বছর নিয়ে করে ফেলা দেন
না, গরুর গেটা ভালো আছে, এখন আল্লাহ ভরসা, দেখা যাক।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
কত যেতেছেন এটা?
এটা চাইতেছি তো 60।
60,000 না?
হ্যাঁ,
কত হইতেছে দাম?
48 কইছে।
48 না? গত সপ্তাহে অনেক দাম কম। আমি গত সপ্তাহে দুইটা বেড়া এই হাটে আমি ভিডিও করছিলাম, তখন
গরু তো বেচার নিয়ত নাই, এখন ঠেকাই পরে বেচতেছি।
সেটাই আপনিও ঠেকাই পড়ছেন, বাজারও 10 নেমে গেল।
হ্যাঁ।
আপনার কপালে এটা এখন দেখতেছি, আর ভাগ্যে যতটুকু থাকে ততটুকু হবে নাকি? ঠিক আছে ভাই। কোথায় কালকে কয়টা নিয়েছিলেন গরু?
কালকে একটা নিয়েছিলাম, একটাই 60,000 হয়েছিল।
আজকে হয়ে একটাই। কত হয়েছিল দাম এটা? 60,000। 60,000 তো কমই, অনেক কম।
অনেক কম, গরু 20,000 করে নাই।
হ্যাঁ হ্যাঁ, 20,000 না, এটা দেখা যায় যে আর এই 70 কিংবা 65 66 হলেও তো মোটামুটি চূড়ান্ত দাম হয়।
হ্যাঁ 70 মোটামুটি, হ্যাঁ চূড়ান্ত দাম।
ঠিক আছে, আমরা একটা এরকমই একটা কিনছি এই 64,000 টাকা দেয়, গত সপ্তাহে কিনছিলাম আর কি।
গরুর বাজার একবার নেমে গেছে, গেল।
এটা পালা না?
হ্যাঁ।
যাক, আল্লাহ ভরসা, দোয়া করি। কেমন আছেন?
আর
কয়টা নিয়েছেন গরু?
আর চলো না, আমার গরু নাই তো, এই যে এনার গরু গারস্থ, হ্যাঁ সাথে আছি।
হাতে আছেন? কত দাম হইতেছে এটা?
52-53।
52-53। বাজার একটু নর্মাল না?
হ্যাঁ, বাজার নর্মাল।
ঠিক আছে। সুন্দর সুন্দর গরু বাঁধানো আছে, লাল টকটকে গরু, হৃষ্টপুষ্ট। দর্শকরা তাড়াতাড়ি চলে আসেন দৌলতপুর হাটে, এখানে কিন্তু অনেক গরুর আমদানি হয়েছে। এখানে কিন্তু একবারে ছোট গরু আমাদের প্রতিবেশী ভাই নিয়ে আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
এটা কি চলবো কুরবানি?
হ্যাঁ, করছে, ভালো হয়েছে, যাচ্ছে।
যাচ্ছে ছোট দেখা যায় একবারে,
ছোটই, 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
চার দাঁত, বিন্দি মরিচ তাহলে দেখতেছি।
হ্যাঁ, বিনতে পারি, একবার শিলা, একবার শিলা।
কত যাইতেছেন?
চাইতেছি 60,000,
60,000। কমে তো যাইতেছেন।
কমে চাইতেছি, তাই গায়ক নাই।
হ্যাঁ, এর আগে হাটে উঠেছিলেন না?
এর আগে হাটে তুলছিলাম খুব হাটে 53,000।
কত কইছে? দেখ দেখেন আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আপনারা কত চান?
65।
65। দাম হইতেছে
হ্যাঁ, এ পর্যন্ত হয় নাই, গায়ে কম
না? কাস্টমার তো আসলে কম দেখতেছি, গরু কম। শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে তো আজকে, কালকে ঈদ, দেখা যায় আজকে যাদের অতিরিক্ত টাকা তাদের বিক্রি করা লাগবে, আর যাদের কেনার দরকার তারা কিনবো।
এখানে বসে না। হ্যাঁ
ওই রকম ভাবে একটা ই নাই কি আর কি, তোড়জোড় নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোর জন্য নাই।
কত হলো ভাই? এটা 52,000 টাকা বিক্রি হয়ে গেল। গাভী গরু উঠছে মোটামুটি ভালোই। এ বাদ কেমন আছো?
কাবালি আছেন
হ্যাঁ, গরু কত করতেছে দাম?
65 66।
এত বড় গরু 65-66।
গরু বাজার নেই তো,
আল্লাহ, গাই গরু তাই কি? তাও তো অনেক বড় গরু।
বাজার থাক,
বিক্রি করবে কে? পরে বিক্রি করো, ঈদ উপলক্ষে বিক্রি করো।
দরকার টাকা দরকার।
আপনিও নিয়ে আছেন গরু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
দুধ দেন আর গরু নাকি?
না, এই যে বেচা ঠেকা তো তাই বেচমু।
ঠেকা না, গাই গরু তো সাধারণত বয়স বেশি হলে দেখা যায় হইলে। দাম কি কাস্টমার আছে?
হ্যাঁ, আছে টুকটাক।
কত কত কয়?
গরু কইতেছে 1 লাখ 5, 1 লাখ 2 এইরকম।
1 লাখ কয়, 1 লাখ 5। ঠিক আছে, দেখেন আজকে তো শেষ হাট।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়েছেন গরু?
একটাই।
একটাই না?
জি।
পালের?
না কেনা।
কজন আগে কিনছেন?
এই 8 মাস।
ওই পালেরই ধরা যায় এখন, 8 মাস আগে যেহেতু কিনা বলছেন।
হ্যাঁ জি।
হ্যাঁ, এই কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে 80,000।
80,000 না? কত কয়?
কয় কয় 70 ভেঙে আসবে।
70 ভাঙ্গে আসে, উপরে হলি তো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
উপরে কিছু হলি তো দেখা যায় যে বিক্রি করা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কত যেতেছেন গরু?
65।
65 না? কত দাম হতেছে?
55, 50 ব্যাংকের কয়।
গরু কিন্তু সারি সারি বাঁধা আছে, কিন্তু ক্রেতা নাই। দেখুন, কেনা বেচা নাই বললে চলে।
কেনা বেচা নাই।
গরুওয়ালারা মোবাইল টিপতেছে। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার নাই তো মোবাইল টিপতেছেন না ভাই?
হ্যাঁ ভাই,
কয়টা নিয়েছেন গরু?
একটা
একটা। দুই একজন কাস্টমার আছে।
আছে, দাম টাম
কত কয়?
55, 55।
55 কয়। এরও তো 60-এর উপরে গেল, 70-এর কাছাকাছি না?
হ্যাঁ ভাই, বাজার গরম থাকলে 70 এক টাকা।
হ্যাঁ হ্যাঁ। আসলে কি বলবো, গরুওয়ালাদের মাথায় হাত, একবারে গলার রশি ছিঁড়ে গেছে। ধরেন, আপনি কয়টা নিয়েছেন?
আমি দুইটা নিয়েছিলাম, বেচছি।
একটা, দুইটা বেচছেন?
হ্যাঁ, দুইটাই বেচছি।
আশানুরূপ দাম পাইছেন নাকি না লস গেছে?
লস দিয়ে বেচছি।
লস দিয়া।
হ্যাঁ, লস দিয়ে বেচছি।
যাক, এখন আপনার টাকার দরকার ছিল মনে হয় বেশি, অনেকেই।
হ্যাঁ, দরকার ছিল, পালছি, মেলা দিন পালছি।
হ্যাঁ,
এখন লাভ লস হলে হয়েছে, লাভ হলে হয়েছে, গরু ছেড়ে দিয়ে দিছি, সোজা কথা।
যাক ভালো হয়েছে, একটা টেনশন দূর হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কত যাচ্ছে দাম এটা?
দাম চাইতে 14,000।
তোতাপুরি কসমো না? না, হ্যাঁ, দেশাল।
জি, দেড়। জি
হ্যাঁ, 14,000 না?
জি।
কত দাম হইতেছে?
দাম হতে 11, 11.5
খাসি ছাগলের চাহিদা আছে মোটামুটি, গরুর বাজারে চাহিদা মানে কাস্টমার কম দেখলাম।
চাহিদা আছে। জি জি।
যাক, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনারা কত যেতেছেন?
22,000।
22,000। দাম হইতেছে কত?
15, 15.5।
মোটামুটি কত হলে বিক্রি করবেন? 20-এর নিচে?
হ্যাঁ, নিচে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে তো আর একটা বড় খাসি দেখতে পাচ্ছি। কেমন আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কত যেতেছেন দাম এটা?
এটার দাম চাইতেছি 25,
25,000। দাম কত হয়?
ওই 19, 20, 18।
19, 20। 20-এর উপরে আপনার নিয়াত নাকি?
জি।
ঠিক আছে। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া কত চান ভাই?
জোড়ার দাম চাইতেছে 28,000।
28,000 না?
কত যেত দাম?
এ হইতেছে 22, 23, 24 এরকম।
খাসির বাজারটা মনে হয় ঠিক আছে ধারাবাহিকতা নাকি, নাকি এটার আগে যে দাম এখন গরুর বাজারটা আগে থেকে কম?
আছে মোটামুটি, তবে অতটা আমি ভালো বলতে পারতেছি না, তবে আজকে প্রথম নিয়ে আসছি তো সেই ক্ষেত্রে হয়তোবা
হ্যাঁ, প্রথম আগের থেকে বেতন নিয়ে ছিল না নাকি?
না বেচা নিয়ে ছিল, গরু ছিল তো, গরুর হ্যাঁ মানে গরু বিক্রির ব্যস্ততার কারণে, ঈদের পরে চূড়ান্ত দাম যায়, মানে গরু বিক্রির ব্যস্ততার কারণে এগুলা খাসি আর নিয়ে আসা হয় নাই,
আর খাসির চাহিদা কিন্তু সবসময় থাকে, ঈদের পরেও দেখা যায় যে বিয়ে শাদী বিভিন্ন এটা এই চাহিদা সারা বছরই থাকে, চূড়ান্ত দাম যায়। গরুতে কি আশানুরূপ দাম পাইছেন গরু? না মোটামুটি খুব একটা লাভ হয় নাই।
মোটামুটি হয়েছে আর কি। হ্যাঁ না না লাভ হয়নি।
ঠিক আছে ভাই। কাকা কত যেতেছেন ভেড়া?
কাকা বেড়াটা দাম দিয়েছিল 11,500।
11.5।
হ্যাঁ,
এটা কি পাটা নাকি?
পাটা পাটা দাম 9,000, 9,200 এবার দাম হইতেছে।
হ্যাঁ, কত দাম হইতেছে? বেশি ডিফারেন্স নাই, আর কিছু হইলেই দিয়ে দিবেন নাকি?
না, বেশি ডিফারেন্স নাই। হ্যাঁ, আমি যদি মনে করেন যে কম বেশি হলে গেলে দিয়ে দেবো।
ঠিক আছে। হ্যাঁ, কিরকম বেচা কেনা হইতেছে?
ওই টুকটাক আল্লাহ করতেছে আর কি।
হ্যাঁ, গরুই কম, কাস্টমারও কম, আপনাদের এখানে বেচা কেনা তো কমই হইব।
হ্যাঁ, কম হইতেছে কথা বলে।
আর গত সপ্তাহে আমি লাইভে দেখলাম ফিল বইরা গেছিল, তখন তো বেচা কেনা ভালো হয়েছিল মনে হয়, তাই না?
হ্যাঁ, ভালো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
যাক সমস্যা না, আবার কালকে ঈদ, কালকে ভালো বিক্রি করতে পারবেন।
বেঁচে না। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। দর্শক, আজকের চূড়ান্ত পর্যায়ের ঈদুল আজহার একবারে সন্নিকটে, আগামীকাল কোরবানির ঈদ, শেষ পর্যায়ের হাটের চিত্র দেখালাম। কিন্তু দৌলতপুর হাটটা কিন্তু সারা বছরই হাট লাগে, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।